আন্দোলনরত প্রাথমিকের শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, আহত শতাধিক। বিস্তারিত দেখুন মোহাম্মদ জোবায়েরের প্রতিবেদনে। রাজধানীর শাহবাগে আন্দোলনরত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর লাঠিচার্জ করেছে পুলিশ। এতে অন্তত একশো বিশ জন শিক্ষক আহত হয়েছেন। শনিবার বিকেলে শাহবাগে আন্দোলনকারী শিক্ষকদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ, কাঁদানি গ্যাস, রাবার বুলেট ও জলকামান নিক্ষেপ করে পুলিশ। এর আগে দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন শেষে কলম বিসর্জন কর্মসূচির ঘোষণা দেন শিক্ষকরা। এরপর দশম গ্রেডে বেতনসহ তিন দফা দাবিতে তারা শাহবাগের দিকে যাত্রা শুরু করলে পুলিশ তাদের বাধা দেয়। পরিস্থিতি উত্তপ্ত হলে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও লাঠিচার্জ করে শিক্ষকদের ছত্রভঙ্গ করে দেয়। পরে অনেক শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আশ্রয় নেন। শিক্ষকদের দাবিগুলো হল: সহকারী শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নীতকরণ, দশ ও ষোলো বছর চাকরি পূর্তিতে উচ্চতর গ্রেড সংক্রান্ত জটিলতার স্থায়ী সমাধান এবং শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা প্রদান।
শিক্ষকদের দাবি দেওয়া আদায়ের জন্য আগামী দিনে অবশ্যই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে আমরা ইনশাআল্লাহ শিক্ষকদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত শহীদ মিনারে আমরা অবস্থান করতে চাই।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি এবং শিক্ষক সংখ্যা প্রায় তিন লাখ চুরাশি হাজার। গত চব্বিশে এপ্রিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রধান শিক্ষকদের বেতন এগারোতম থেকে দশম এবং তেরোতম থেকে বারোতম গ্রেডে উন্নীত করার উদ্যোগ নেয়। তবে এতে সহকারী শিক্ষকরা বঞ্চিত হয় ক্ষোভ প্রকাশ করেছেন তারা।
শিক্ষকদের ন্যায্য দাবি, শিক্ষকদের মানে অধিকার, সেই কথাটুকু বলতে গিয়ে, শুনতে গিয়ে শিক্ষকদের দশম গ্রেডের আপনার আজ নয়, দীর্ঘ অনেক দিনের সেই দাবির সাথে একাত্মতা করে আমি এখানে গিয়েছিলাম।
অন্যদিকে প্রাথমিকের সহকারী শিক্ষকদের আরেক অংশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ এর ব্যানারে একাদশ গ্রেডে বেতন, উচ্চতর গ্রেডের জটিলতা নিরসন ও শতভাগ পদোন্নতির দাবিতে পনেরোই নভেম্বর পর্যন্ত সময়সীমা দিয়েছে। তাদের দাবি মানা না হলে তেইশ ও চব্বিশ নভেম্বর অর্ধদিবস কর্মবিরতি, পঁচিশ ও ছাব্বিশে নভেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি এবং সাতাশে নভেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে সংগঠনটি। এছাড়া এগারোই ডিসেম্বরের মধ্যে দাবি বাস্তবায়নে দৃশ্যমান অগ্রগতি না হলে পরীক্ষা বর্জন ও আমরণ অনশন কর্মসূচি শুরু করার হুঁশিয়ারিও দিয়েছে তারা।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, প্রাথমিক বিদ্যালয়ের একশো বিশ জন শিক্ষক আহত হয়ে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে এসেছেন। অনেকে জরুরি বিভাগে চিকিৎসাধীন, কিছু শিক্ষক চিকিৎসা নিয়ে চলে গেছেন।
তাদেরকে গ্রেপ্তার করেছে। আমি এই মুহূর্তে।